আসসালামু আলাইকুম। Hey guys, welcome back to my channel শিখববিডির পক্ষ থেকে আমি ফ্রিল্যান্সার নয়ন। আজকে মূলত আপনাদেরকে এমন একটি টুলসের সঙ্গে পরিচয় করে দিব যেটার মাধ্যমে আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট আরও সুন্দরভাবে করতে পারেন। বিশেষ করে যারা আমরা ফেসবুক এবং ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে যারা আমরা মূলত কাজ করি তাদের জন্যই মূলত আজকের এই টুলসটি অনেক উপকারে আসবে। চলুন কথা না বাড়িয়ে মূলত মূল পয়েন্টে আসি, মূলত এই টুলস দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। প্রথমে যদি আমরা দেখি যে এখানে চারটি মেনু বার রয়েছে, এটা মূলত আমাদের টুলসের নাম আর এটা ডেভেলপার। আর এখানে যে বিষয়টি রয়েছে এখানে চারটি মেনু রয়েছে, একটা হলো পোস্ট, একটা হলো কমেন্ট, একটা হলো মিডিয়া পোস্ট এবং থাম্বনেইল। আপনারা অলরেডি কিছুটা বুঝে গিয়েছেন, যারা মূলত সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি আমরা তারা অলরেডি বুঝে গিয়েছি কিছুটা। তো চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। প্রথমেই যে অপশানটি দেখতেছেন এখানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার আইডিয়া লিখুন। এখানে আপনি যে কোনো কোনো বিষয়ে যদি আইডিয়া লেখেন তাহলে কিন্তু এখানে পোস্ট আকারে সেটি জেনারেট হয়ে যাবে। সাপোজ এখানে যদি আমি ক্লিক করি যে এখানে লেখা রয়েছে ফ্রিল্যান্সার, বা ফ্রিল্যান্সার সম্পর্কে আমি একটা ফেসবুকে পোস্ট দিতে চাচ্ছি অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে আমি কোনো কিছু লিখতে চাচ্ছি, তাহলে ফ্রিল্যান্সারের জন্য কি লিখব এটা অনেক সময় মাথায় ক্যাচ করে না। তো সেই জন্য শুধুমাত্র আপনি যদি ফ্রিল্যান্সার লিখেই যদি আপনি জেনারেটে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন যে এখানে অলরেডি ফ্রিল্যান্সার সম্পর্কে কিছু বিষয় বা পোস্ট আপনার জেনারেট হয়ে যাবে, যেটা আপনি কপি করে আপনি কিন্তু ফেসবুক বা আদারওয়াইজ প্ল্যাটফর্মে আপনি দিতে পারেন। যেখানে এখানে অলরেডি লেখা রয়েছে ফ্রিল্যান্সিং মানে শুধু কাজ নয়, এটা স্বাধীনতার এক নতুন সংজ্ঞা, নিজের সময় নিজের শর্ত। যাই হোক, এরকম অনেক পোস্টে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কিছু অপশান বুঝাই দিই। এখানে আপনারা চাইলে এটি ব্যবহার যখন করবেন তখন বিস্তারিত জানতে পারবেন। তো আমি আপনাকে আংশিক কিছু বিষয়ে শর্ট টাইমে আপনাদেরকে বুঝাই দিই। তো এখানে যখন আপনি ক্যাটাগরিটা দিবেন, অর্থাৎ কী বিষয় নিয়ে আপনি লিখতে চাচ্ছেন আইডিয়া, এই আইডিয়াটা আপনার এখানে লিখতে হবে। তারপরে এখানে কিওয়ার্ডের কোনো অপশনাল, এগুলো প্রয়োজনে যদি চান তাহলে লিখতে পারেন। সাপোজ কোনো একটা কিওয়ার্ড রিসার্চ করেছেন যেটার উপরে আপনি লিখতে চান আর্টিকেল, তো সেই ক্ষেত্রে এখানে কিওয়ার্ড আপনারা দিতে পারেন। তারপরে টার্গেট অডিয়েন্স, মূলত যে পোস্টটা জেনারেট হবে এটি কোন দেশকে আপনি টার্গেট করতেছেন। সাপোজ আপনি বাংলাদেশ করতেছেন না ইউএস করতেছেন বা ইউকে করতেছেন, সে অনুযায়ী এখানে কান্ট্রির নাম দিতে পারেন, আবার না দিলেও সমস্যা নাই, তবে দিলে আরও ভালো হবে আপনার পোস্টে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট অপশান নামে একটি অপশান রয়েছে, এখানে টেক্সট অনলি। তো এখানে টেক্সট অনলিতে যদি আমি জেনারেটে ক্লিক করি তাহলে শুধুমাত্র এখানে দেখেন টেক্সট কিন্তু জেনারেট হচ্ছে। তারপরে যদি আমরা এখানে দেখি উইথ ইমোজিস, তো ইমোজিতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন এখানে দুটি বাটন অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা এই ফ্রিল্যান্সার এই অপশানটাকে যদি আবার জেনারেট করি তাহলে দেখতে পাবেন যে ইমোজি সহকারে কিন্তু জেনারেট হবে। তো এখানে 2 থেকে 3 সেকেন্ডের ব্যবধান, তার ভিতরে জেনারেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। তারপরে আপনি যদি চান যে মূলত আমি এই টেক্সটটাকেই একটা ফটোর আকারে দেখতে চাই, অর্থাৎ টেক্সটটা থাকবে এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে একটু ব্যাকগ্রাউন্ডে একটা ফটো আকারে তৈরি হবে এটা আর কি। যদি এরকম চান তাহলে সেই ক্ষেত্রে আমরা টেক্সট এডে ক্লিক করি। তো এখানে আপনি চাইলে ইমোজিও রাখতে পারেন, আবার চাইলে আপনি এখান থেকে আউট করে দিতে পারেন। তো ইমোজি দিয়েই আমি এখানে করব। তারপর এখান থেকে টেক্সট অ্যাড ফটো যেখানে লেখা রয়েছে এখানে যদি আমরা জেনারেট করি তাহলে আমরা দেখতে পারবো যে অলরেডি সেই এই ইমেজটা অর্থাৎ এই যে পোস্টটা হবে এই পোস্টটা কিন্তু ফটো আকারে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আমরা চাইলে ডাউনলোড করে আমরা ফেসবুকে দিতে পারি, অথবা রাইট বাটন এখানে ক্লিক করেও কপি করে কিন্তু আমরা ফেসবুকে এখানে দিতে পারি, পোস্ট করতে পারি। এখানে যদি আমরা চাই যে পোস্ট করব তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানেও পোস্ট করতে পারি। তো এটা একটা ফেক আইডি, ফেক আইডি থেকে চেক করার জন্য মূলত আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে চাইলে কিন্তু আপনার ডাইরেক্ট ছবিটি পোস্ট করতে পারবেন। তো এই এক কথায় যে আপনাকে এখানে কোনো কিছু লিখতে হবে না, ঠিক আছে, এই একটা বিষয়। তারপরে আপনি চাইলে এটিকে আরও বড় করে দেখতে পারেন। জাস্ট এই ছবির উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই ছবিটি কিন্তু বড় হবে, ঠিক আছে, অর্থাৎ রিভিউ আকারে কিন্তু এটি শো করবে। আপনি চাইলে এখান থেকে দেখেও রাইট বাটন ক্লিক করেও কিন্তু কপি করতে পারেন। এই হলো বিষয়। তারপরে যদি আপনি চান যে না আপনার ফ্রিল্যান্সিং সম্পর্কে, এখানে আরেকটি বিষয় রয়েছে যে ইমোজিটা রাখতে পারেন, নাও রাখতে পারেন। এখানে আরেকটি বিষয় রয়েছে উইথ ইমেজ। এই উইথ ইমেজটা আসলে আপনার কি কাজ করে? উইথ ইমেজটা মূলত এই যে টপিক্সটা লিখছেন এই টপিক্সের উপরে পোস্ট লিখবে এবং এই টপিক্সের উপরেই কিন্তু সে আবার কিন্তু একটি ইমেজ তৈরি করে দিবে, ঠিক আছে। যেমন আমি এখানে দিলাম, দেওয়ার পরে এখানে 4 রয়েছে, আপনি চাইলে এখানে 1 দিতে পারেন, 2 দিতে পারেন, মানে কয়টা পোস্ট আপনি মূলত এখানে জেনারেট করতে চাচ্ছেন, ঠিক আছে। সাপোজ আমি এখানে একটাই দিলাম। তারপরে এখানে এনিওয়ে এখান থেকে আপনি চাইলে কোশ্চিন বা আদারওয়াইজ আরও কিছু অপশান রয়েছে, এগুলো করতে পারেন। তো আমি এখানে আগে ইমেজটা আপনাদেরকে জেনারেট করে দেখাই। জাস্ট এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন, একটু ওয়েট করতে হবে আপনাকে, যে ফ্রিল্যান্সার সম্পর্কে একটি পোস্ট অর্থাৎ টেক্সট আপনাকে জেনারেট করে দেবে এবং সেখানে একটি ফটোও কিন্তু ফ্রিল্যান্সার সম্পর্কে সে জেনারেট করে দিবে, যেটা আপনি কিন্তু ফেসবুকে ফটোটাও আপনি দিতে পারেন। অর্থাৎ আপনি চাইলে ফেসবুকে ফটো এবং উইথ এই টেক্সটের উপরে যদি ক্লিক করেন তাহলে কিন্তু টেক্সটটি আপনার কপি হয়ে যাবে। এবং আপনি যদি চান যে ইমেজে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করার পর রাইট বাটন ক্লিক করেও কিন্তু আপনি এখান থেকে কপি করতে পারেন। তো ফ্রিল্যান্সিং সম্পর্কে কিন্তু একটি এখানে অলরেডি পোস্ট কিন্তু কপি হয়ে গেছে, অর্থাৎ ছবি কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এবং আপনি চাইলে ডাবল ক্লিক করে এখান থেকে এই যে লেখাগুলো রয়েছে আপনি কপি করতে পারেন। তো এখান থেকে নিয়ে কিন্তু আপনি ফেসবুকে পোস্ট করতে পারেন। যেমন আমি এখান থেকে নিলাম, নিয়ে এখানে যদি ফেসবুকে যাই, যাওয়ার পরে এখানে যদি আমি পোস্ট করি, তারপরে এখান থেকে ছবিটি নিয়েও কিন্তু আমি চাইলে এখান থেকে পোস্ট করতে, অর্থাৎ আপনি এই টাইপের পোস্ট কিন্তু এখান থেকে করতে পারেন।
তো এই একটা বিষয়। তারপরে যদি আমরা একটু এখানে দেখি যে দেখতে পারবো যে এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন পোস্ট টাইপ, আপনি কীরকম টাইপের পোস্ট চাচ্ছেন, এটা কোশ্চেন না পোল না স্টোরি বা টিপস বা অ্যানাউন্সমেন্ট, কোনটি চাচ্ছেন। যেমন আপনি যদি চাই এখানে ফ্রিল্যান্সার সম্পর্কে একটি স্টোরি লিখব, তাহলে যদি জেনারেটে আমি ক্লিক করে দেই তাহলে কিন্তু সেটি জেনারেট হয়ে যাবে স্টোরি আকারে, ঠিক আছে। যেমন এই যে এখানে কিন্তু অলরেডি চলে আসে, আমার ফ্রিল্যান্সিং জীবনের একটি দিন, সকালে শান্ত পরিবেশ, কাজ করে। যাই হোক, আপনি এরকম স্টোরি কিন্তু জেনারেট করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু জেনারেট হয়ে গেছে, মানে ফ্রিল্যান্সিংয়ের কাজের যে কয়টাতে কয়টা কাজ করে বা কীরকম এরকম একটা দিয়ে দিয়েছে। আপনি চাইলে কিন্তু এটা অনায়াসে যে কোনো যতবার চান আপনি কিন্তু আনলিমিটেড এখান থেকে জেনারেট করতে পারবেন পোস্ট। এই একটি বিষয় গিয়েছে। তারপরে এখান থেকে আপনি চাইলে যে টোনটা আসলে কীরকম টাইপের চাচ্ছেন, যে এখানে যে টোনটা আসবে এটা কীরকম টাইপের চাচ্ছেন। সাপোজ এখানে যদি আমি দেই যে ফানি বা প্রফেশনাল, যে প্রফেশনাল যদি ক্লিক করে আমি জেনারেটে ক্লিক করি তাহলে কিন্তু একটা প্রফেশনাল মানে কিন্তু টোন এখানে কিন্তু জেনারেট হবে। দেখেন এখানে কিন্তু একটা প্রফেশনাল মানে কিন্তু জেনারেট হয়েছে। একজন ফ্রিল্যান্সারের যাত্রা, চ্যালেঞ্জ এবং সাফল্য, আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম কিভাবে আপনাকে সাফল্যের শিখরে পৌঁছাতে সাহায্য করতে পারে। যাই হোক, আপনি চাইলে কিন্তু এই রকম ইমেজ এবং যেই টোন রয়েছে এই পোস্ট আকারে টেক্সটে এগুলো কিন্তু জেনারেট করতে পারবেন। তো আসুন আর কিছু আপনাকে দেখাই। তারপরে এখান থেকে আপনি ফ্রিল্যান্সিং এটি লিখছেন বাংলাতে, আপনি যদি চান যে এখানে ইংলিশে আমি পোস্ট লিখবো বা অন্যান্য কোনো কান্ট্রিতে, তাহলে সেই ক্ষেত্রে কী হবে, এখানে আপনি বাংলাতে চান বা যেই ল্যাঙ্গুয়েজ চান না কেন এখানে আপনি দিতে পারেন, সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু এখানে জেনারেট হবে। তবে এখানে মনে রাখতে হবে, আপনি যদি এখানে বাংলাতে দেন, এখানে বাংলা যদি থাকে তাহলে এখানে বাংলাতে হবে, কিন্তু এখানে যদি বাংলা দেন, এখানে যদি আপনি সাপোজ ইংলিশে দেন, তাহলে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে একটা জিনিস দেখতে পারবো যে কন্টেন্টটা কিন্তু পুরাটা ইংলিশে হয়ে গিয়েছে। দেখেন এখানে অলরেডি কিন্তু ইংলিশে তৈরি করে দিয়েছে। তো সবথেকে মজার বিষয় এটা যে আপনি চাইলে যে কোনো কান্ট্রির কিন্তু পোস্ট কিন্তু আপনি জেনারেট করতে পারেন। সাপোজ এখানে ইংলিশ রয়েছে, আপনি চাইলে এখানে হিন্দিতে ক্লিক যদি করেন তাহলে হিন্দিতে কিন্তু পোস্টে কিন্তু অলরেডি লেখা শুরু হয়ে যাবে। দেখেন এখানে অলরেডি কিন্তু হিন্দিতেই পোস্টে লেখা হয়ে গিয়েছে। অনেকে আমরা বিভিন্ন কান্ট্রিতে পোস্ট করি এবং কী টাইপের পোস্ট করবো এবং কী লিখবো এটা অনেকে পায় না, কিন্তু আপনি চাইলে কিন্তু এটি করতে পারেন। তারপর এখান থেকে নাম্বার 1, এখানে যদি 2 3 4 যেটাই দেন না কেন আপনি টাইপ করলেই কিন্তু এখানে উঠে আসবে। সাপোজ এখানে যদি আমি 2-তে ক্লিক করি তাহলে 2 দুইটা আমার পোস্ট জেনারেট হবে, যদি 3টা করি 4টা করি, এভাবে আপনি আনলিমিটেড করতে পারেন, ঠিক আছে। তবে আমি আপনাদের সাজেস্ট করবো এখানে সবসময় 4 রাখার চেষ্টা করবেন, তাহলে সেই ক্ষেত্রে খুব পারফরমেন্সটা খুব ভালো হবে। তো এটা মূলত ছিল পোস্ট মেনুর আন্ডারে যে অপশানটা সেটি। এখন যদি আমি আপনাকে দেখাই যে এখানে কমেন্ট, এখানে কমেন্টের আসলে দেখা যায় যে আমাদেরকে অনেকেই ফেসবুকে কমেন্ট করে, কিন্তু সেটার উত্তর বা রিপ্লাইটা আমরা কী দিব, অনেকে লিখতে লিখতে হাতের ব্যথা ধরে যায়। কিন্তু আপনি যদি চান, সাপোজ এখানে একটা কমেন্ট রয়েছে, যে কমেন্টটা এখানে দেওয়ার মাত্র সে আমাকে এখানে সুন্দরভাবে লিখে দিবে। তাহলে সেই ক্ষেত্রে সাপোজ যদি আমরা এখানে কারো একটি কমেন্ট অপশানে দেখব যে আসলে আমরা এখান থেকে একটা কমেন্ট নিয়ে নিই একটা পোস্টার থেকে, যে একটি সোলার মেথডের সম্বন্ধে মনে হয় এখানে জিজ্ঞাসা করছে। যাই হোক, এখানে আমরা ক্লিক করলাম। যদি আপনি চান যে এটা বাংলাতে নেবেন তাহলে সেই ক্ষেত্রে জেনারেটে ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখতে পাবেন ঠিক এই যে কমেন্ট করেছে যে ব্যক্তিটা, তার কিন্তু এগেনস্টে একটা রিপ্লে কিন্তু কমেন্ট আপনাকে লিখে দিবে। যেমন এখানে খুব ভালো একটি আইডিয়া, এমন ভিডিও তৈরির পদ্ধতি জানতে পারা দারুণ হবে। এক কথায় যে এখানে যে কোশ্চিনটা রয়েছে তার আন্ডারে কিন্তু একটা এখানে কমেন্ট লিখে দিচ্ছে। আপনি চাইলে মানে যে কোনো কান্ট্রির ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে আপনি ব্যবহার করে যদি আপনি যেটা আউটপুট চান এখান থেকে কিন্তু আপনি যেটা সিলেক্ট করবেন সেটি কিন্তু চলে আসবে। যেমন আমি যদি এখানে যদি দেই যে এবারে এই একটা কমেন্ট, এই একটা কমেন্ট আর কি, এবারে আমি ভোট দিলে বাংলাদেশ জামাতে ইসলামকে দিব, একজন কমেন্ট করেছে, তো এর রিপ্লেটা কি আসে এটা একটু চেক করে দেখি আমরা। তো এখানে যদি আমরা জেনারেটে ক্লিক করি তাহলে দেখি যে আসলে দেখেন আপনার পছন্দের দলকে ভোট দেওয়ার অধিকার আপনার আছে, আপনার এই সিদ্ধান্তের পিছনে কারণটা জানতে পারি কি, মানে তাকে আবার উল্টা প্রশ্ন করা যেতে পারে, ঠিক আছে। গণতন্ত্রে আপনার অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন এখানে কিন্তু অলরেডি বিডি একটা ইয়ে করছে, মানে কোন দেশে মূলত কোন কমেন্টটা বা ল্যাঙ্গুয়েজটা ব্যবহার হতে পারে। তারপরে আপনার ভোটাধিকার প্রয়োগ করা একটি মহৎ কাজ। যাই হোক, এক কথায় আপনি যে কোনো কমেন্ট যদি কেউ করে সেই কমেন্টের অটোমেটিক্যালি একটা রিপ্লে দেওয়ার মতো এখানে লিখবেন। আমরা অনেকে লিখতে যাই কী কমেন্ট লিখবো, কী করব না করব, এরকম চিন্তা ভাবনা করি, কিন্তু আসলে আপনি চাইলে এখান থেকে মূলত ডিরেক্ট যে কোনো কমেন্ট এখানে পেস্ট করে দিয়ে আপনি কমেন্ট জেনারেট করতে পারবেন। তো আপনি যদি চান এখান থেকে যে আরও বেশি জেনারেট করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি চাইলে এখানে জেনারেটে ক্লিক করলে যতগুলো নাম্বার দিবেন ততগুলোই কিন্তু কমেন্ট এই একটার আন্ডারে কিন্তু জেনারেট হবে। আপনি চাইলে যেটা আপনার পছন্দ সেটা কিন্তু আপনি এখান থেকে বাছাই করে নিতে পারেন। জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার এই কমেন্টগুলো কপি হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন কমেন্টগুলো এই এতগুলো করে দিয়েছে 10টা। তো এই ছিল কমেন্টের অপশানে। আর এইগুলো বিষয় হলো কি, এখানে যদি চান আপনি টেক্সট আকারে যদি নেন তাহলে সেক্ষেত্রে টেক্সট আকারে হবে, যেটা আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। সাপোজ এখানে দুইটি দিয়ে আমি আপনাকে দেখাই যে এবারে ভোট দিলে বাংলাদেশ জামাত ইসলামকে দেবো। দেখেন অলরেডি কিন্তু এটা কিন্তু ইমেজ আকারেও চলে এসেছে। আপনি চাইলে কিন্তু এখান থেকেও ইমেজ কিন্তু নিয়ে আপনি পোস্ট করতে পারেন, ঠিক আছে? যে আপনার সিদ্ধান্তকে সম্মান জানাই, ভোট দেওয়ার প্রতিটি নাগরিকত্ব অধিকার। যাই আপনি চাইলে এখান থেকে পোস্টও নিতে পারেন। আবার এখান থেকে চাইলে আপনি কমেন্টের যে ফটোটা দিবেন সে চাইলে সেখান থেকে কমেন্টের ফটো আপনি নিতে পারেন। যেমন এখানে ওয়ান ক্লিক করে আমি যদি এখানে ক্লিক করি তাহলেই দেখতে পারবো যে অলরেডি কিন্তু এই জায়গাতে কিন্তু একটা ছবি জেনারেট হয়ে গিয়েছে। এই হলো বিষয়। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে আপনাকে যে এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই ছবিগুলো ইমেজ আকারে চলে এসেছে, ঠিক আছে? যে আপনি আসলে কমেন্টে কি, এই যে দেখেন ভোটের বিষয় নিয়ে কথা বলেছি, এই ভোটের ব্যাপারেই কিন্তু একটা ছবি সে তৈরি করে দিয়ে দিয়েছে আমাকে, ঠিক আছে? এটা আসলে খুব মানে কি বলবো, আমি এক্সাইটেড যে আসলে যে টুলসটা যখন আমি তৈরি করি এটা আমার কাছে নিজেকে ভালো লেগেছে। আপনারা যখন ব্যবহার করবেন আসলে অনেক ভালো হবে এবং যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন যে লাইফটা আপনার জন্য কতটা সহজ করবে এই টুলসটা। তারপরে এখানে যদি আমি আরেকটি মেনুর কথা বলি যেখানে রয়েছে মিডিয়া বস। এই মিডিয়া বসের মানে বিষয়ে আর কি বলবো, আপনি মানে ধারণাই করতে পারবেন না যে এটা আসলে আপনার কতটা উপকারে আসবে। সাপোজ আমি একটা বিষয়ে লিখলাম যে ফ্রিল্যান্সার, এই ফ্রিল্যান্সার সম্পর্কে যদি আমি লিখে যদি জেনারেটে ক্লিক করে দেই, এখান থেকে আপনি চাইলে কম বেশি করতে পারেন। যেমন আমি এখানে 4টা দিলাম, বেঙ্গলি থাকবে। এখানে কিওয়ার্ড আপনি চাইলে এগুলো অপশনাল আপনি দিতে পারেন, দিলে আরও ভালো হবে। যারা মূলত কিওয়ার্ড টার্গেট অডিয়েন্স নিয়ে কাজ করেন তারা তাদের জন্য এই দুটি অপশান, বাদ বাকি যারা রয়েছে তারা অ্যাভয়েড করতে পারেন। তো এখানে যদি আমি একটু 4টা এখানে দিলাম, দেওয়ার পরে এখানে জেনারেট করলাম, একটু সময় নেবে এখানে হয়তো 10 সেকেন্ড বা 12 সেকেন্ড 15 সেকেন্ড এরকম। দেখেন অলরেডি কিন্তু 5-6 সেকেন্ডের ভিতরে কিন্তু কপি হয়ে গেছে। এখন একটা বিষয় যে ফ্রিল্যান্সার সম্পর্কে কিন্তু দেখেন অলরেডি কিন্তু একটা প্রথমে কি দিয়েছেন যে ফ্রিল্যান্সার শুরু করার জন্য A to Z guideline, ঠিক আছে? তো এখানে তিনটি কিন্তু টাইটেল দিয়েছে, ভালো করে লক্ষ্য করুন, এখানে তিনটি টাইটেল দিয়েছে। আর এই তিনটি টাইটেলের ভিতরে কোন টাইটেলটি অ্যালগোরিদম এবং এসইওর দিক থেকে এগিয়ে যাবে সেই টাইটেলটি কিন্তু দেখেন এখানে কিন্তু মার্ক করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তিনটি টাইটেল রয়েছে, ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করুন আজই, ফ্রিল্যান্সিং শুরু করার সহজ গাইড A to Z tutorial, আর এখানে রয়েছে নতুনদের জন্য ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করবেন। এটি কিন্তু আসলে অ্যালগোরিদম বলেন, আপনার ফেসবুক এসইওর দিক থেকে বলেন বা টাইটেলের দিক থেকে বলেন, খুবই ফ্রেন্ডলি এবং সকলে টাইটেল দেখেই মূলত ভিডিওটি বা আপনার আর্টিকেলটি পড়তে চাইবে। তো আপনি চাইলে এখান থেকে জাস্ট এখান থেকে কপি করবেন, ক্লিক করবেন, তাহলে কিন্তু এই লেখাটা কপি হয়ে যাবে। আপনি যদি আর্টিকেল লেখেন বা পোস্ট যদি আপনি লেখেন বা কোথাও যদি দেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা চলে আসবে। দেখেন অলরেডি কিন্তু এটা চলে এসেছে। তারপর আপনি যদি চান যে এটা পছন্দ হয়নি কিন্তু এইগুলো আপনার প্রয়োজন, এই দুটার ভিতরে পছন্দ হয়েছে, আপনি চাইলে সেগুলোও ব্যবহার করতে পারেন। তারপরে আপনি যখন সেটা পোস্ট করবেন বা যেটা আপনি আর্টিকেল লিখবেন বা আপনি চাইলে ফেসবুকেও লিখতে পারেন, সেক্ষেত্রে আপনি দেখেন যে এখানে ডিসক্রিপশান নামে একটি অপশান রয়েছে এবং আপনি চাইলে যে ভিডিও জেনারেট করেন, ভিডিও যদি আপলোড করবেন, সেই ভিডিওতেও কিন্তু এই টাইটেলগুলো ব্যবহার করতে পারেন। যে ফ্রিল্যান্সিং নিয়ে একটা ভিডিও তৈরি করছেন, সেটা টাইটেলটা কী দিবেন আপনি খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু এটা কাজে দেবে। এখান থেকে আমি ক্লিক করলাম, তো এখান থেকে আমি টাইটেলটি কপি করে নিলাম। তারপরে এখান থেকে চাইলে আপনি ডিসক্রিপশান আপনি এখান থেকে নিতে পারেন। ডিসক্রিপশান আমি এখান থেকে নিয়ে নিলাম। আপনি চাইলে এখান থেকে যে হ্যাশট্যাগুলো রয়েছে, দেখেন ভিডিও ট্যাগ, এই ভিডিও ট্যাগগুলো মূলত আমরা যখন ভিডিও আপলোড করি তখন এই ভিডিও ট্যাগের ভিতরে মূলত দিতে হয়। আমি এখান থেকে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি একটি ভিডিও আপলোড করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাপোজ এখানে একটা ভিডিও আপলোড করলাম, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখান থেকে টাইটেলটি কপি করতে হবে। আমরা যদি এডিটে যাই তাহলে কিন্তু এই অপশানগুলো সবগুলো পাবো যেগুলো মূলত ফেসবুকে প্রয়োজন।
Got you, buddy.
যাকে এখানে আপনার টাইটেল দিবেন, এখানে চাইলে ডিসক্রিপশান যেটা রয়েছে এই ডিসক্রিপশান এখানে দিতে পারেন, এটা দিয়ে দিবেন। তবে আরেকটি মজার বিষয়, এই ডিসক্রিপশানের সঙ্গে কিন্তু আপনার অলরেডি কিন্তু হ্যাশট্যাগও কিন্তু জেনারেট করে দিবে, মানে কোন হ্যাশট্যাগুলো পপুলার এবং আপনার যে পোস্টটা রয়েছে এই পোস্টের অর্থাৎ যেই আইডিয়া যেটা লিখছেন ফ্রিল্যান্সিং, এই সম্বন্ধে কিন্তু আপনার হ্যাশট্যাগও কিন্তু এখানে অলরেডি জেনারেট করে দেবে। এটি কিন্তু মাথায় রাখবেন, এই যে হ্যাশট্যাগটাও জেনারেট করে দিয়েছে। তারপরে আপনি ভিডিও ট্যাগ, এটা মূলত আপনার এই এডিটে যাওয়ার পরে ভিডিও ট্যাগ যেখানে দেওয়া হয় সেখানে অবশ্য এই ট্যাগগুলো বসাতে পারবেন। অর্থাৎ যেই ট্যাগগুলো পপুলার এবং মানুষ যেই ট্যাগগুলো প্রতিনিয়ত সার্চ করে এবং গুগলের ট্রেন্ডিংয়ে রয়েছে সেই ট্যাগগুলি মূলত আপনার এই পোস্ট অনুযায়ী এখানে সে লিখে দিবে। তারপরে আপনি আরেকটি বিষয় দেখতে পান, এখানে টার্গেট কান্ট্রিয়াস। এখানে একটা বিষয় হলো কি যে আপনি যে ভিডিওটা ছাড়বেন এই ভিডিওটা আসলে কোন কোন দেশে মূলত বেশি দেখে, এটিও কিন্তু আপনি এখান থেকে মার্ক করে নিতে পারেন। যেমন আমি ফ্রিল্যান্সিং সম্পর্কে দেখেছি যে এখানে ভারত, ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি আরব এবং মালয়েশিয়া এই কয়েকটা কান্ট্রিতে বেশি দেখে ফ্রিল্যান্সিং সম্পর্কে যে ইয়েগুলো রয়েছে, ভিডিওগুলো। তারপরে আপনি চাইলে আরেকটি বিষয় দেখতে পারেন যে এই ভিডিওটা আসলে কখন ছাড়া উচিত। দেখেন এখানে কিন্তু অলরেডি লিখে দিয়েছে যে 7টা থেকে 10টার ভিতরে আপলোড করলে বেটার, মানে সাজেস্ট আপলোড টাইম, ঠিক আছে, এই টাইটেল অনুযায়ী। আবার এখানেও দেখেন যে 8টা থেকে 11টা পর্যন্ত দিয়েছে। এই রকম ফ্রিল্যান্সিংয়ের যে 5টি ভুল এড়িয়ে চলুন, মানে আমি এখানে যে 5টি যে ফ্রিল্যান্সিং সম্পর্কে যে আইডিয়াটা জেনারেট করেছিলাম যে কয়েকটা, সেই কয়েকটাই কিন্তু এখানে শো করেছে, ঠিক আছে। মানে এই ফ্রিল্যান্সিং সম্পর্কেই মূলত 5টি এখানে শো করছে। আপনি চাইলে যেটা পছন্দ হয় সেটা কিন্তু এখান থেকে নিতে পারেন। এই গেল মূলত মিডিয়া বস যেটা রয়েছে, মিডিয়া বসের মেনুর কাজ। আরেকটি মজাদার বিষয় হলো, যারা আমরা ফ্রিল্যান্সিং কাজ করি বা অনলাইনে কাজ করি বা ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করি, তাদের সবথেকে বড় সমস্যা হলো যে আপনার থাম্বনেইল জেনারেট করা। অনেকেই আমরা থাম্বনেইল জেনারেট করতে পারি না, অনেক সমস্যা হয়। তো আপনি কীরকম থাম্বনেইল চাচ্ছেন এটা যদি এখানে লিখে দেন তাহলে কিন্তু চলে আসবে। তো আগে আপনাকে পরিচয় করে দেই মূলত এগুলো কী কী রয়েছে এখানে। এখানে মূলত আপনার আইডিয়াটা লিখবেন যে ফ্রিল্যান্সিং সম্পর্কে আমি একটি থাম্বনেইল চাই বা ফ্রিল্যান্সিং কী ক্যাটাগরির আপনার ভিডিও, সেটি নিয়ে কিন্তু আপনি করে দেন। ফ্রিল্যান্সিংয়ে ভিডিও এডিটর আমি মোর সাপোজ লিখে দিলাম, এখানে লিখে দিলাম ফ্রিল্যান্সার ভিডিও এডিটর। তাহলে দেখবেন যে আমার ভিডিও এডিটরে একটি থাম্বনেইল কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরে এখানে টেক্সট, অর্থাৎ আপনি থাম্বনেইলের উপরে কোনো টেক্সট দিতে চাচ্ছেন কিনা সেই টেক্সটটা এখানে দিতে পারেন এবং সেটা কীরকম সাইজে দিতে চাচ্ছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো এটা অপশনাল, দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। তারপরে এখান থেকে টেক্সট পজিশন, অর্থাৎ টেক্সটটি আপনি কোথায় রাখতে চাচ্ছেন, ছবিটির মাঝখানে না উপরে না নিচে, আপ টু বটম সেন্টার, যেখানে মন চায় সেখানে আপনি রাখতে পারেন, সেই বাটনটা আপনি সিলেক্ট করে নেবেন। এই হলো বিষয়। তারপরে এখানে রেফারেন্স ফটো, আপনি চাইলে যে কোনো একটি ফটো দিতে পারেন, সেই ফটোর আন্ডারে আপনি একটা থাম্বনেইল জেনারেট করতে চাচ্ছেন তার জন্য এটা দিতে পারেন। অথবা এখানে আরও একটি বিষয় রয়েছে লগো, আপনি চাইলে আপনার লগোটাও আপনার থাম্বনেইলে অ্যাড করতে পারেন, সেটিও কিন্তু এখান থেকে দিতে পারেন। এগুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপরে অ্যাকসেপ্ট রেটিও, আপনি থাম্বনেইলটা মূলত কোন সাইজের জেনারেট করতে চাচ্ছেন। আমরা অনেকেই দেখি যে ফেসবুকের জন্য থাম্বনেইল আলাদা হয়, ইউটিউবের জন্য আলাদা হয়, যাই এখানে সবগুলো সাইজ কিন্তু রয়েছে। এটা রিলসের জন্য বা এটা ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, এখানে তারপরে ইনস্টাগ্রামের জন্য রয়েছে। এগুলো মূলত একটা অ্যাকসেপ্ট রেটিও, যেটার মাধ্যমে আপনি আপনার ছবিগুলো মূলত যেরকম সাইজ প্রয়োজন সেই সাইজে কিন্তু আপনার জেনারেট করতে পারবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম এইটা, বিশেষ করে ইউটিউবে এবং ফেসবুকে এই দুটাই প্রয়োজন হয়, আর ফেসবুকের ক্ষেত্রে এইটা বা রিলসের জন্য এটা ব্যবহার করতে পারেন। তো এখানে দিলাম। তারপরে আপনি চাইলে এখান থেকে ফটোটি কোন স্টাইলের চাচ্ছেন, সিনেমাটিক চাচ্ছেন যা ফটো, তারপরে ফটো ফটো রিয়েলিস্টিক চাচ্ছেন, যা হাইপার ডিটেলসে চাচ্ছেন বা 3D আন্ডারে চাচ্ছেন, কোনটি চাচ্ছেন সেটি আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে ফটো রিয়েলিস্টিকে দিলাম। তারপর চাইলে আপনি এখান থেকে আরও কিছু নতুন স্টাইল রয়েছে যেটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনি সেটা জেনারেট করতে পারেন। তো চলুন মূলত ফ্রিল্যান্সার ভিডিও এডিটরের সম্পর্কে একটি থাম্বনেইল আমরা জেনারেট করে নিব। তো এখানে শুধু এইটুকুই লিখে দিলাম। তারপর এখান থেকে যদি আমি জেনারেট করি, আর কয়টা প্রয়োজন আপনার সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। সাপোজ আমরা একটা জেনারেট করবো, এর জন্য একটি মূলত দিলাম। এখানে জেনারেট থাম্বনেইলে ক্লিক করলাম, একটু ওয়েট করতে হবে, তাহলে আমরা দেখতে পারবো যে ফ্রিল্যান্সার ভিডিও এডিটর সম্পর্কে কিন্তু একটি থাম্বনেইল কিন্তু আমাদের জেনারেট হয়ে গেছে। এই থাম্বনেইল তৈরি করতে গেলে আমাদের অনেক সময় হয়। দেখুন অলরেডি কিন্তু ভিডিও এডিটের যে ক্যাটাগরি বা ভিডিও এডিটের যে থাম্বনেইলটা প্রয়োজন সেটি কিন্তু এখানে অলরেডি দিয়ে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে 2টি 3টি 4টিও পর্যন্ত কিন্তু জেনারেট করে নিতে পারেন। সাপোজ আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি দেখবেন যে এখানে আমি 4-এ ক্লিক করেছি, এই জন্য কিন্তু 4টি কিন্তু একবারেই কিন্তু আমার এখানে জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 4টি ফটো কিন্তু এখানে আমি জেনারেট করে ফেলে দিয়েছি, দেখেন। আর সবগুলোই কিন্তু ভিডিও এডিটর সম্পর্কে কিন্তু থাম্বনেইলগুলো চলে এসে। সব থেকে মজার বিষয় হলো যে আমরা অনেকে থাম্বনেইল তৈরি করতে যাই অনেক সমস্যার সম্মুখীন হয়, কীভাবে থাম্বনেইলটা দিব, কি দিব, এরকম প্রবলেম পড়ে যায়। তো এখানে আপনি দিতে পারেন, আরও কিছু কাস্টমাইজ আপনি করতে পারেন, এখানে আরও কিছু লিখতে পারেন, এটা আপনার ইচ্ছে। সাপোজ এখানে যদি আমি দেই এবং এখানে সিনেম্যাটিক অপশানে ক্লিক করলাম, তারপরে যদি আমি একটাই দেই মূলত একটু তাড়াতাড়ি হবে। জেনারেটেড থাম্বনেইলে যদি আমি ক্লিক করি তাহলে সিনেম্যাটিক যেরকম দেখতে ঠিক এইরকম সিনেম্যাটিক আকারে কিন্তু থাম্বনেইলটা জেনারেট হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। দেখেন অলরেডি কিন্তু এটা সিনেম্যাটিক আকারে কিন্তু থাম্বনেইলটা জেনারেট হয়ে গেছে। দেখেন এখানে ভিডিও এডিটরের সকল কার্যক্রমগুলো কিন্তু এখানেই মূলত দেখাচ্ছে। এই যে এখান থেকে, তারপরে এখান থেকে হাইপার ডিটেলস, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হাইপার ডিটেলসে আপনি দেখতে পারবেন থাম্বনেইলটা আপনার ঠিক ওইভাবে জেনারেট হবে। এখানে একটু অপেক্ষা করতে হবে। দেখেন অলরেডি কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। আপনি চাইলে তারপরে 3D আন্ডারেও নিতে পারেন, এখানে ক্লিক করলে কিন্তু 3D আন্ডারে যাবে, অথবা মোর অপশান থেকে কিন্তু অনেক হিউজ পরিমাণ রয়েছে। এখানে আরও 19টা থেকে 19টা 24টা এখানে রয়েছে, আরও 24টার মতো রয়েছে। আপনি চাইলে যেমন 3D দেখেন, এখানে ক্লিক করেছি, 3D আন্ডারেই কিন্তু থাম্বনেইলটা জেনারেট হয়ে গিয়েছে। এখন আপনি যদি এখান থেকে চান আরও ভেক্টর, যেমন ভেক্টর আন্ডারে যদি দেই তাহলে জেনারেট ভেক্টরে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে ভেক্টরের অনুযায়ী কিন্তু থাম্বনেইলটি জেনারেট হয়ে গিয়েছে। যাই হোক, ভিডিও কিন্তু অনেক লম্বা হচ্ছে আসলে আপনাদেরকে বোঝানোর জন্যেই। দেখেন এখানে কিন্তু অলরেডি চলে এসেছে ভেক্টর আন্ডারে, ঠিক আছে। তো বাংলা ফন্টের ক্ষেত্রে অনেক সময় এখানে একটু প্রবলেম করে, যেটা এটা যদি জেনারেট করেন, তবে টাইটেলে যদি আবার এটা লিখে দেন যে ভিডিও এডিটর শিখুন 1 মিনিটেই। দেখেন এখানে লিখছে ভিডিও এডিটর শিখুন 1 মিনিটে। এটা আমি ক্লিক করলাম, ফটো রিয়েলিস্টিকে দিলাম। তারপর এখান থেকে যদি জেনারেট করি তাহলে কিন্তু এই যে জিনিসটা আপনাদেরকে যেটা বোঝাতে চালাম যে এটা আসলে টেক্সটটা কোথায় আপনি বসাবেন। তবে এখানে বটনে আমি ক্লিক করেছি, এখানে বটমে কিন্তু এই লেখাটা চলে আসবে। দেখেন অলরেডি কিন্তু এই লেখাটা বটমে কিন্তু চলে আসছে। আপনি চাইলে কিন্তু এটা উপরেও দিতে পারেন, সেন্টারও দিতে পারেন, টপেও দিতে পারেন। যেমন আমি এখানে সেন্টারে দিলাম। এখান থেকে যদি আমি লার্জে ক্লিক করি, অর্থাৎ টেক্সটটা বড় করে আমি দেখতে চাচ্ছি, তাহলে এখানে ক্লিক করব। তো এখানে অল্প একটু অপেক্ষা করতে হবে। দেখুন অলরেডি কিন্তু ভিডিও এডিটর শিখুন 1 মিনিটে অলরেডি কিন্তু এটা চলে এসেছে এই টেক্সটটা। আর আপনি চাইলে আবার এখানে আরও একটু দিতে পারেন, রেফারেন্স কোনো ফটো থাকলে সেটি দিতে পারেন, যেটার আন্ডারে মূলত টেক্সটটি আপনার হবে। সাপোজ এখানে আমি দিলাম, এই আমার আরেকটি ছবি রয়েছে, এটার ইয়েকে দিলাম, সাপোজ ক্লিক করলাম। একটু অপেক্ষা করতে হবে, যে ছবিটা আমি রেফারেন্স দিয়েছি সেটাকে তারা অ্যানালাইজ করতেছে, অ্যানালাইজ করেই মূলত ছবিটি আপনাকে তৈরি করবে। তো দেখুন অলরেডি কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমার ওখানে কিছু ছবিটা যেমনটা ছিল ওই রকম আসছে, কিন্তু অল্প একটু, এবং আমার যে চেহারাটা ছিল ওখানে ওই চেহারার সঙ্গে একটু ম্যাচ করে কিন্তু এখানে দিয়েছে, ঠিক আছে, এই যে এই জায়গাতে। তো মনে রাখতে হবে বিষয়টা হলো যে আপনাকে রেফারেন্সের যে ছবিটা দিবেন ওখানে ক্লিন হতে হবে, ওখানে কোনো বাংলা ফন্ট বা অন্য কিছু লেখা থাকা চলবে না। যেমন আমার ওখানে কিছু বাংলা লেখা ছিল দেখে এই অপশানগুলি এখানে এলোমেলো হয়ে এসেছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তারপরে আপনি চাইলে এখান থেকে নান করে দিতে পারেন। আবার এই যে লগো, এখান থেকে যদি আপনি ক্লিক করেন, করার পরে আপনি চাইলে কিন্তু আপনার লগো কিন্তু আপনি দিতে পারেন। সাপোজ আমার একটি লগো রয়েছে যেটা আমি আসলে ব্যবহার করব। সাপোজ আচ্ছা আমি এই লগোটাই আপাতত সিলেক্ট করে নেই, যে লগোটা দেখব যে আসলে আমার প্রয়োজন এই জায়গাতে দিব। আমি যদি জেনারেটে ক্লিক করি তাহলে লগোটি অটোমেটিক একটা কর্নারে কিন্তু চলে যাবে, লগোটি বসে যাবে। এটা হলো একটি বিষয়, দেখায় একটু অপেক্ষা করুন। দেখুন অলরেডি কিন্তু এই লগোটা কিন্তু এখানে চলে এসেছে, লগোটা যেখানে প্রয়োজন বসার। তো এটা আসলে মূলত বলবো যে মানে এই প্যাকেজটি যেভাবে সাজানো হয়েছে বা এই টুলসটি যেভাবে সাজানো হয়েছে যে একের ভিতর 100 বললে চলে আর কি, ঠিক আছে। তো এখানে যদি আপনি চান যে কোনোভাবে আপনি এটি নিতে পারেন, ঠিক আছে। যেমন সাইবার ফর্মটা যদি নেই, নিয়ে জেনারেটে যদি আমরা ক্লিক করি, একটু আমরা অপেক্ষা করব, তাহলে কিন্তু দেখতে পারবো যে আমার থাম্বনেইলটি কিন্তু জেনারেট হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে এই যে থাম্বনেইলটা কিন্তু অলরেডি জেনারেট হয়েছে। ভিডিও এডিটর শিখুন এক মিনিটেই, আপনার টাইটেলটি এখানে বসে গিয়েছে, এখানে লগো বসে গিয়েছে এবং অলরেডি কিন্তু একটি ছবিও কিন্তু জেনারেট করে দিয়েছে। তো এভাবেই মূলত আপনি চাইলে আপনার ফেসবুক এবং ইউটিউবের জন্য থাম্বনেইলও জেনারেট করে নিতে পারেন। এখান থেকে চাইলে আপনি কীরকম ভিডিও সেটা যদি লিখে দেন তাহলে সেই ক্ষেত্রে সেই ভিডিওর ডিসক্রিপশন, ট্যাগ কী কী প্রয়োজন সব কিছু এখানে লিখে দিবে। এখানে কমান্ড এবং পোস্টের বিষয় তো আপনাদেরকে বললাম। তো মূলত যারা ফেসবুক নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা মূলত এই টুলসটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর টুলসের বিষয়ে আরও কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে এখানে রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ক্লিক করলে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমার যদি ফেসবুকে ক্লিক করেন তাহলে ফেসবুকে আমার আইডি রয়েছে, এই ফেসবুকে যদি মেসেজ দেন সেক্ষেত্রেও আপনারা আমাকে পেয়ে যাবেন, এবং এটা আমার ইউটিউব চ্যানেল। তো এই সংক্রান্ত, এই ভিডিও সংক্রান্ত বা এই টুলস সংক্রান্ত আরও কোনো যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাকে ডিরেক্টলি মেসেজ করবেন, এই বিষয়ে আপনাদেরকে তথ্য বা সহযোগিতা করা হবে। দেখা হবে নতুন কোনো টুলস নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।